Hello friends, very very good morning good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তোমাদের সবাইকে অনেক ভালোবাসা আমার ব্লগগুলো দেখার জন্য। তো <clears throat> সকাল সকাল স্নান হয়ে গেছে, রান্না রান্না মোটামুটি হয়ে গেছে। কি রান্না হলো কিন্তু একটা রান্না কমপ্লিট করতে পারলাম না। কি রান্না হচ্ছে? এখানে হয়েছে মাছের ঝোল, এখানে হয়েছে পালং শাক, আর এখানে একটু মাছের মাথা দিয়ে বাঁধাকপি বসেছে। বাট এটা এখন কমপ্লিট মনে হয় হবে না, কারণ আমার ডিউটি যাওয়ার অলরেডি টাইম হয়ে গেছে। তো আমি গ্যাসটা বন্ধ করে এই অবস্থায় রেখে চলে যাই, পরে এসে আবার লাঞ্চে করবো এটাকে। আমি রেডি হয়ে নিয়ে চলো, এটা হতে থাক। জীবন মানেই তাড়াহুড়ো, খুব তাড়াহুড়ো, প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত। তো চলো এখন রেডি হয়ে নিই, এখন আর কথা বলার টাইম নেই, পরে কথা হবে আবার। তো চলে এলাম লাঞ্চে, এসে রান্নাটা কমপ্লিট করা হয়নি, যেহেতু রান্নাটা বসিয়ে দিয়েছি। বাঁধাকপিটা হচ্ছে, আর একটু ভাত বসিয়ে দিলাম। তো বাঁধাকপি বাসনগুলো মাজা হয়ে গেল, বাসনগুলো মেজে নিলাম, ঘরটা একটু গুছিয়ে নিলাম, রান্নাটাও বসিয়ে দিয়েছি। বাবান স্নানে গেছে, হইলে খেতে দিয়ে খাবো, শরীরটা খুব টায়ার্ড লাগে। তো চলো রান্নাটা শেষ করে নিই। গিফট বাড়াচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ এখানে দুটো ডিম দিয়ে দিয়েছি। বাবান আজকে ডিম ফ্রাই আর ভাত খেতে ইচ্ছে করছে, তো এটার মধ্যে এখন একটু ভাত দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ ভাত দিয়ে দিলাম। আজকে আমিও বাবানের সাথে সাথে আমিও দুটো ডিম দেওয়া হয়েছে, বাবানের সাথে সাথে আজকে আমিও। তো রেডি হয়ে গেল বাবান আর আমার ডিম বিরিয়ানি। তো চলো এবার গরম গরম খেয়ে নেই, আমার যাওয়ার টাইম হয়ে গেল। হ্যালো ফ্রেন্ডস, মোবাইলটা খারাপ হয়েছিল, মোবাইলটা ঠিক করতে এসেছি। তো বাবান আর আমি চলে এসেছি। তো চলো মোবাইলটা ঠিক হলো, এখন একটা একটা মিষ্টি খেয়ে বাড়ি যাই। খুব টেনশনে ছিলাম মোবাইলটা নিয়ে, জানো আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছিলো। তো চলো খাওয়া দাওয়া করে বাড়ি যাই। হ্যালো ফ্রেন্ডস, তো ধনে পাতার বড়া হচ্ছে, কে কে খাবে ধনে পাতার বড়া? আজকে রাতে রান্না হবে না, সব কিছু রয়ে গেছে, কেউ খায়নি দুপুরবেলা, শুধু রাত্রে একটু বড়া হচ্ছে। হ্যালো ফ্রেন্ডস, দেখো আমার গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না। আর এখন বাজে রাত্রি একটা চল্লিশ। তো এখনও ঘুমোইনি, কারণ তোমাদের দাদাভাই এখনও ঘরে আসেনি, এখনও সে কাজ করেই যাচ্ছে আর আমার মাথাটা গরম হয়ে যাচ্ছে। ভাবছি আজকে আর ঘুমোবো না। ডেকে এলাম, বলে তুমি গিয়ে ঘুমো, আমি আসছি। একটা চল্লিশ বেজে গেছে, আর এইটুকু টাইম ঘুমিয়ে কী হবে বলো? তো চলো তোমাদেরকে গুড নাইট বলছি, তোমরা ঘুমিয়ে পড়ো, আমি দেখি কখন ঘুমাই। টাটা, ভালো থেকো। আমি দেখি আরেকবার খুঁজে আসি।